গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আর এই তো সকালবেলাতেই আমার মা বাগান থেকে একটুখানি, আমাদের বাগানে একটা কুমড়ো গাছ হয়েছিল, আগেও যদিও বা দুদিন শাক আমরা কেটে খেয়েছিলাম, এটাতে কুমড়ো হবে না, তো বাদ বাকি যেটুকু ছিল সেটুকু মা কেটে নিয়ে আসলো। আর এখন মা এদিকে কাটাকুটি করছে। আর আরেকজনকে দেখাচ্ছি, সে এখন পড়তে বসেছে। তো চুপচাপ চলো গিয়ে দেখতে পাবে যে সে কী করে। এই হচ্ছে তার একটা অবস্থা। হঠাৎ করে গেলে যখন দেখবে সে এটা ওটা করছে, আর দেখলে পরে সে চমকে গিয়ে ভয় পেয়ে যাবে, আর কি বলবো। অবশেষে বাবাও বাজার থেকে চলে আসলো। আর এখন এখানে মার মার কাট কাট অবস্থা, আমাদের হাটে বাজারের অবস্থা এরকম একটা। আলু, আম, পেয়ারা, এই পেয়ারা বলছি, পটল, কুমড়ো, এখন সব কিছু কাটাকুটি চলছে। এখানে ডিম রয়েছে, আর কি এনেছে দেখাচ্ছি। আর হয়েছে এখানে আম নিয়ে এসেছে, আর আমগুলোকে একটু জলে ভিজিয়ে রাখা রয়েছে, যেহেতু কার্বাইড থাকে, তো খানিকক্ষণ এখন ভেজানো থাক, তারপরে ভালো করে ধুয়ে ঘরে তুলে নেবো। আর এখানে হচ্ছে আমের চাটনি করা হবে, চাটনি বলা ভুল হবে, টক করা হবে। আর কি এনেছে সেটাও দেখাচ্ছি। আর মাছ নিয়ে এসেছে, তো মাছটা আমি আগে থেকে আমার ধোয়া হয়ে গেছে, মাছ মাছ ধুয়ে এখানটাতে রেখে দিয়েছি। এই যে মাছ ধোয়া কমপ্লিট আমার, এবার শুধু রান্না বান্না বসালেই হয়ে যাবে। আর কি নিয়ে এসেছে এখানে দোকানে তো পেঁয়াজ রসুন ছাড়ানো রয়েছে, কলা এনেছে, আর নিয়ে এসেছে একটা ছোট্ট পুচকে পড়া একটা চাল কুমড়ো। তো যদিও আজকে চাল কুমড়োটা রান্না করা হবে না, চাল কুমড়োটা এটা ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে না রাখলে আবার শুকিয়ে যাবে। আর এখন চুলে তেল দেওয়ার এখন সে সময় পেয়েছে, আর কি করবো। এবার আমি দুধটা গরম বসিয়ে এবার ফটাফট করে টিফিনটাও বানিয়ে দিই। আর এখানে দুটো ডিম রাখা রয়েছে, ডিমের ভুজিয়া। টিফিনটা আবার ফটাফট করে বানিয়ে তারপরে হচ্ছে চটপট করে আবার রান্নাটাও বসিয়ে দিই। চলো এদিকে একটু একটু হাওয়াও দিচ্ছে, জানি না বৃষ্টি হবে হবে বলছে, বলছে তো আবার ঝড় বৃষ্টি নিম্নচাপ সব কিছু একসাথে আসবে, তো কবে আসবে সেটা এখন অবধি জানা নেই, কিন্তু তার আগে মানুষকে পুরো একদম পুড়িয়ে মেরে দিচ্ছে, এটাই হচ্ছে একটা কথা। চলো এখানে মা চলে আসলো এখন টিফিন বানানোর জন্য।
দেখো একটা ডিম কত বড়, এটা অস্ট্রিচের ডিম,
অস্ট্রিচ ডিম, আর একটা আর একটা ভাঙো, দেখো ডবল ডবল কুসুমের ডিম।
আর একটা এই এই দেখ ডবল কুসুম,
আর দুটো ডিমেই পুরো অনেকটা হয়ে গিয়েছে, তো আমাদের তিনজনের চারজনের ভালোভাবে টিফিন করা হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমটাকে কুকারে একটা সিটি দেওয়ার জন্য দিয়েছে, তা নাহলে আমগুলো না সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, ওই জন্য কুকারে একটা কুকারে একটা সিটি দিয়ে নেবে।
এখন একদম ডাসা আম তো
আর আমি শুধু এখন শুধু ভিডিওটা শুধু এই ডবল কুসুমের ডিমের জন্যই করলাম, কে কে দেখেছে। অনেকে আছে আবার ডবল কুসুমের জিনিস আবার খায়, এই ডিমটা খায় না,
বলে স্বাদ নাই।
হ্যাঁ টেস্ট নেই। আবার জোড়া জিনিস খেলে আবার জোড়া জোড়া জিনিস হবে।
আরে তো ভালো, দুবার কষ্ট দরকার নেই, যা হবে একবার।
তো চলো তো মা ওইদিকে তো টিফিনটা বানাচ্ছে, আর আমি একটুখানি চুলে একটু হেয়ার প্যাক লাগাবো। তো ঘরে নিজে নিজেই বানিয়ে নিয়েছি যা যা মোটামুটি ছিল হোমমেড হেয়ার প্যাক, মনে করো মেথি, অ্যালোভেরা, তারপর হচ্ছে জবা ফুল, এটা ওটা সেটা যত যা ছিল। মোট কথা আমি লোকের ভিডিও দেখে যত যা দেখি যে এইটা চুলে লাগানো ভালো, এইটা এই ওই হ্যান ত্যান ভং চং যে যেটা বলে সব কিছু মোটামুটিভাবে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যেমন দই রে, ডিম রে, হেন রে, তেন রে, ভ্যান রে, মানে কিচ্ছু বাদ নাই। সে বলে না সে নবরত্ন তরকারি, সেরকম পুরো হয়ে গেছে। জানি না কতটা কি, তবে এর আগেও আমি এরকম দু চারবার লাগিয়েছি, তো খুব একটা খারাপ রেজাল্ট হয় না।
মা, চুলটা একটু বেঁধে দাও,
আমি নিজে এখন চুলে লাগাবো না, তোর এখন চুল বাঁধার এখন সময় আসলো, তো কি আর বলবো।
আর তো একটু বেঁধে দাও।
আর গরমের মধ্যে না লাগানোই হচ্ছে না, মানে এগুলো লাগালে কি বলবো এত পরিমাণে ঘাম হয় না, প্রচণ্ড বিরক্ত লাগে। তো যাই হোক, মা বললো এখন লাগিয়ে না, আমি এদিকে রান্নাটা একটুখানি করে দিচ্ছি। তো একবার এর কি বলবো, এর গন্ধটাতেই মানে একদম যাতা,
এটা পুদিনা পাতার চাটনি খেয়ে না।
গন্ধতেই মানে কি বলবে, মাথায় দিয়ে মানে দু তিন ঘন্টা রাখা মানে প্রচণ্ড অসম্ভব ব্যাপার হয়েছে। তো চলো আর বকর বকর না করে এটা এবার লাগিয়ে নিই, কি আর করবো, কিছু করার নেই, চুলটাকেও দেখতে হবে। তো আমি তো টিফিনটা করে চলে আসলাম, আর এসে দেখছি মা তো এগুলো রান্না অলরেডি করেই নিয়েছে। এখানে হচ্ছে কুমড়ো ভাজা করেছে, আর মাছটা ভাজা হয়ে গিয়েছে, আর মাছের মাথাটা ভাজা হচ্ছে, আর এত ফাটছে ওই জন্য ঢাকা দেওয়া রয়েছে। আর এখানে হচ্ছে গোটা গোটা করে পটল ভাজা, আর কুমড়ো শাকটা মা বাইরেটাতেই করে নেবে, আর চাটনি করছে। তো এটা তো সিদ্ধ হয়ে গেছে চাটনিটা, আর কি করা যাবে। তো এখন আমি মশলাটা করে হচ্ছে মাছটা বসিয়ে দিই, আর এই যে টিফিন থালা বাসনগুলো একসাথে ধুয়ে নেবো। আর ওইদিকে মা হচ্ছে রসুন ছাড়াচ্ছে, যেহেতু এই মাছটাতে একটু রসুন দিতে হবে। আর এই যে ব্যাস, আর কিছুই না। আজকে আমাদের মাছটা রান্না হয়ে গেলে পরে ব্যাস, এবেলার মতন এবেলা ওবেলা দুবেলার মতন একবারে রান্না বান্না পুরো শেষ। তারপরে আবার দেখা যাবে কি হয় কি না হয়। কি বলবো, এদিকে না জানলা বন্ধ করা যাচ্ছে, না জানলা খুলেও রান্না করা যাচ্ছে, সব দিকেই সমস্যা। আর কি বলবো, এত কাজ বাজ করে আর তো ভিডিওটা সেরকমভাবে করা সম্ভব হলো না। তখন আমরা বসে পড়লাম খাবার খেতে। তো মা, সোনু, বাবা এরা তো আগেই বসে পড়েছে, আর আমার একটু স্নানটা করতে একটু দেরি হয়ে গেল। তো এই দেখো সবাই খাচ্ছে হাম হাম করে, আর হচ্ছে এদিকে টিভি দেখছে। আর ওই করতে করতে দেখো দুটো দশ বেজে গিয়েছে। আর এখানে আমার গপুকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, যদিও বা সবাই মিলে আমরা একই সাথে থাকি। আর বিকেলবেলাতে চলে আসলাম ছাদে, মা করছে এখন নিচে কাজগুলো, থালা বাসনগুলো। আমিও একটু একটু করে এসেছি, জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ধুয়ে চলে এসেছি। তো মায়ের কাজ এখনো হয়নি। আর এই গাছটা আমাদের এত সুন্দর লাগে না, যে দেখে সেই বলে যে এটা একটা গোলাপ গাছের মতো, পুরো থোকা থোকা ফুলগুলো ফুটে। যদি বা আমরা না পারলে কি হবে, যারা রাস্তার দিকে থাকে তারা মনে করো ডালগুলো তোকে ভালো লাগছে। আর এই যে আমাদের বাগানে বাদবাকি ফুলগুলো, ওর জন্য তো কথাটা পুরো কমপ্লিট করতেই পারলাম না, যে সবাই বল যে সকালবেলাতে সব ফুল তুলতে আসবে, এসে করবে কি ডালগুলোকে ভেঙে নিয়ে চলে যাবে। আর এই দিকটা দেখো কি অসাধারণ লাগছে দেখতে। জানি না বৃষ্টিটা কখন হবে কি হবে না, আদৌ হবে কি না আমাদের এখানে সেটাও জানা নেই। তবে ওয়েদারটা একটু এরকম হয়েছে, সেটাই একটা শান্তি, খুব বড় একটা শান্তি। চলো একটুখানি গাছগুলো নিয়ে জল টল দিয়ে তারপর নিচে চলে যাব। আর এইদিকে একজন ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে বৃষ্টি আসার অপেক্ষায়। আর আমরা ছাদে থাকতে থাকতে হঠাৎ করে মেঘগুলো পুরো যেন লাল হয়ে গেল, পুরো লাল টকটকে। তো ভিডিওতে তো অতটা ভালো তো মানে মনে হচ্ছে একটা মানে লাইট লাইট পরিষ্কার ওরকম লাগছে, কিন্তু একবার দেখো ওই দিকটা যেরকম, মা একবার দেখো ওই দিকটা কতটা একবার দেখতে পাচ্ছ, দেখো একবার, মানে অসাধারণ বলতে অসাধারণ, মানে এর কোনো বিকল্প নেই এরকম দৃশ্য দেখার মতো। তো এখানটাতে আছি বলে তাই জন্যই উপরে ছিলাম এতক্ষণ, তাই জন্যই দেখতে পেলাম। যদি ঘরে থাকতাম তাহলে তার বোঝাই যেত না যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো। আর এই দিকটা দেখো, পুরো মনে হচ্ছে কি আগুন লেগে গিয়েছে আকাশটাতে। কিছু বলবি? গবেষণা করছিস সেই নিয়ে এখন? এর আবার সমস্ত জিনিস নিয়ে এর আবার গবেষণা চলে, কেন হয়েছে, কোথার থেকে হয়েছে, কি জন্য হয়েছে। তো এই তো একটা অবস্থা। হয়তো এবার হয়তো বৃষ্টিটা আসবে, জানি না আসবে কি আসবে না, তবে যেটা দেখাচ্ছে এটাই সবচেয়ে ভালো লাগছে। যে কোনো জিনিসের অপেক্ষাটাই খুব ভালো লাগে, কিন্তু চলে এসে হয়ে গেল তো ব্যাস, সব তো শেষই হয়ে গেল। তাতে বৃষ্টি হোক আর মানুষ হোক বা যে কোনো জিনিস হোক, সব জিনিসের অপেক্ষাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এখন তো আমাদের এখানে বৃষ্টিটাও শুরু হয়ে গেল। তো কি যে বলবো, কতদিন পর যে বৃষ্টিটা হচ্ছে মানে বলার ধারণার বাইরে। সে কবে যে একটু বৃষ্টি হয়েছিল, মানে সবাই অপেক্ষায় ছিল যে কবে বৃষ্টি হবে বৃষ্টি হবে, এতটা পরিমাণে গরম পড়েছিল। তো কিন্তু আজকে অবশেষে বৃষ্টি হলো, তো বেশ ভালোই লাগছে। আর আমার সোনুটা ওইদিকে ভিজছে, আমি আর এখন ভিজলাম না, এখন এই সময় ওকে বারণ করা সত্ত্বেও ভিজছে। এই দেখো একবার, তো বৃষ্টি যতটা না হচ্ছে হাওয়াটা একটু বেশি চলছে, যাই হোক এটাই ঠিক আছে। আর এখানে আমি সন্ধেবেলা ভুল হবে, এখন প্রায় আটটা সাড়ে আটটা বাজে। তো ভাবলাম যে আজকে রাতে খাবারের জন্য কয়েকটা পরোটা বানানো হোক। তো ভাত তো রান্না করা হয়েছিল দুবেলার মতো, কিন্তু ও ভাত তো আর নষ্ট হবে না, তো অল্প কটা পরোটা বানিয়ে নিলাম। পরোটা অনেক দিন ধরে বানাবো বানাবো ইচ্ছে ছিল, কিন্তু এই গরমের জন্য না বানানো হয়নি। আর আজকে যখন দেখলাম একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সুযোগ যখন আছে আর হাতছাড়া করলে আর হবে না, তো আমি অলরেডি আমার এতগুলো বানানো হয়ে গিয়েছে।
রাতে খাবারের জন্য। আর সেরকম তো কোনো কিছু তরকারিও না, আজকে তো মাছ আর শাক হয়েছিল। যদিও বা দই আছে, আম আছে, দুধ আছে, সব কিছুই আছে, যার যেটা ইচ্ছা সে সেটা দিয়ে খাবে। আর ভাত যার ইচ্ছে হবে সে ভাত খাবে, যার পরোটা খেতে ইচ্ছে হবে সে পরোটা খাবে। আর আমার মা অলরেডি ওখানে বসে আছে চা দিয়ে খাবে বলে, বলছে তুই আগে গ্যাসটা আগে পরিষ্কার কর। আর একবার জানো তো আমাদের চা খাওয়াও হয়ে গিয়েছে, কিন্তু কারেন্টটা ছিল না অনেকক্ষণ ধরে, ওই জন্য একটু অসুবিধা হয়ে গিয়েছিল ভিডিওটা করতে। তো এদিকে আমার সব পরোটাগুলো বানানো শেষ। আর হচ্ছে এবার হচ্ছে এই যে
লঙ্কা বসাই রাখতে।
এবার এই পরিষ্কার করা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। সকালবেলাতে এগুলো সব পরিষ্কার করে আবার এখন এই যে এই কারণেই আমি রাতের বেলার দিকে ভংচং এই সমস্ত বানাতে চাই না। তো যাই হোক চলো আগে এটা পরিষ্কার করে নিই। তো এতক্ষণ রান্নাবান্নার পরে এই আসলাম, তো এবার একটুখানি স্নান না করলেই নয়, প্রচণ্ড গরম লাগছে। বৃষ্টি হলে কী হবে, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। আর এইদিকে দেখো একজন আম খাচ্ছে বসে বসে,
আজকে ঝড় এসে ঝড়ে একটা আম পেয়েছি।
ঝড়ে একটা আম পেয়েছে, বিশাল বড় একটা ব্যাপার, খুব বড় একটা সুখবর,
আমি আটিটা দেখো কত বড়।
বুঝতে পারলে তো? তো চলো আজকের মতো আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনের মতো টাটা, বাই বাই।